গতকালকে টিএসসি চত্বরে বাম সংগঠনের নাম দিয়ে তারা আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের, সাকা চৌধুরী ছবিকে সরিয়ে দিতে বাধ্য করেছিলেন। আজকে ইসলামী ছাত্র শিবির চমৎকার কঠিন জবাব দিয়েছেন। যেই জায়গায় তাদের ছবি ছিল সেই জায়গায় তারা লিপিবদ্ধ করেছেন বেগম খালেদা জিয়ার উক্তি। খালেদা জিয়া যে বলেছিলেন যে জামাত ইসলামের নেতৃবৃন্দ নিজামী, সাইদি, সাকা চৌধুরী এদের কোনো অপরাধ নেই, শেখ হাসিনা এদের নিরপরাধ মানুষগুলোকে মিথ্যাভাবে হত্যা করে ফাঁসি দিচ্ছেন, খালেদা জিয়ার উক্তি ওখানে লেগে দিয়েছেন। আমি ছাত্র দল এবং বিএনপির ভাইদেরকে বলতে চাই, শেখ হাসিনার আদালত আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের, সাকা চৌধুরীকে অপরাধী বলেছে, এই জন্য যদি আপনারা তাদেরকে অপরাধী বলেন তাহলে ওই শেখ হাসিনার আদালত দ্বারাই তো রায় এসেছে। আপনাদের খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়া তারাও অপরাধী। বেগম খালেদা জিয়া হাজারো জায়গায় বক্তব্য দিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছেন যে আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম এরা অপরাধী নয়, এরা প্রকৃত যুদ্ধ অপরাধী নয়, এদেরকে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হচ্ছে। তারেক জিয়া নিজেও বক্তব্যের মধ্যে বলেছেন এই জামাত ইসলামের নেতৃবৃন্দের কোনো অপরাধ নেই, তাদেরকে শেখ হাসিনা হিংসার বশবর্তী হয়ে হত্যা করছেন। তাহলে এখন আমার প্রশ্ন, আপনাদের বক্তব্য দ্বারা কি বোঝা যায়? আপনারাই সঠিক নাকি আপনাদের নেতা সঠিক? আপনাদের বক্তব্য সঠিক হলে তো তারেক জিয়া মিথ্যে হয়ে যায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চব্বিশের গণ অভ্যুত্থানকে হৃদয়ে ধারণ করে ব্যতিক্রমধর্মী ইউনিক অনেক কিছু চমৎকার প্রোগ্রাম তারা হাতে নিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির তার একটি অনুষ্ঠান আয়োজন করেছিলেন। গত ষোলো বছরের স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে বাংলাদেশে যত অন্যায় অত্যাচার হয়েছিলেন তার একটা ডকুমেন্টারি তারা তৈরি করে প্রকাশ করছিলেন, সেই কর্মসূচিটি তাদের ছিলেন। এবং সেই কর্মসূচির ভেতরে আমরা দেখেছি মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপিক অধ্যাপক গোলাম আজম, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, সালাউদ্দিন কাদের, সাকা চৌধুরী সহ যাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে স্বৈরাচার হাসিনা হত্যা করেছিলেন তাদের ছবিটাও তার মধ্যে লিপিবদ্ধ করে সেই টিএসসির অনুষ্ঠানে তারা প্রকাশ করেছিলেন। কিন্তু বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাম সংগঠনের নাম দিয়ে কিছু উগ্র মব সৃষ্টিকারী কিছু সন্ত্রাসী ছাত্ররা ওখানে গিয়ে তার বিরোধিতা করেছেন এবং সর্বশেষ তারা ওখানে হইচই হট্টগোল তৈরি করে মব সৃষ্টি করে এই ব্যক্তিগুলোর ছবিগুলোকে ওখান থেকে তারা সরাতে বাধ্য করেছেন। এখন আমার প্রশ্ন হলো, যেই ব্যক্তিগুলোকে হত্যা করেছিলেন স্বৈরাচার হাসিনা, আমরা জানি বিচারিক হত্যাকাণ্ড অর্থাৎ জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হয়েছিল, জাতির কাছে পরিষ্কার, এবং সেটা করেছিলেন শাহবাগের সেই মব সৃষ্টি করার মাধ্যমে। আমি মনে করি স্বাধীন দেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে চমৎকার প্রোগ্রামটি, ইউনিক প্রোগ্রামটি চলছিলেন, সেখানে গিয়ে যারা এটার বিরোধিতা করে এটাকে বন্ধ করার ষড়যন্ত্র করেছে, আমি মনে করি এটা শুধুমাত্র বাম সংগঠনের ছাত্র নয়, এরা সেই শাহবাগের কর্মী, এরা সেই শাহবাগের সেই সমস্ত ব্যক্তি যারা মব তৈরি করে বাংলাদেশের ফেসিস্টকে যারা অনুমোদন দিয়েছিলেন। আমি মনে করি বাম সংগঠনের নাম দিয়ে যারা বিশৃঙ্খলা করেছেন এর মধ্যে ঢুকে পড়েছেন পতিত স্বৈরাচার নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীরাও এর মধ্যে ঢুকে পড়েছে।
আমি আমাদের তো সকলের কাছে পরিষ্কার, এই বাম সংগঠন তো তারা যারা গত ষোলো বছরের স্বৈরাচারকে অনুমোদন দিয়েছে, তাদের সমর্থন করেছে এবং শাহবাগের চত্বরে তেরো সালে সেই তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি করার মাধ্যমে তারা মব তৈরি করে শাপলার গণহত্যাকে যারা সমর্থন করেছিলেন, শাপলার গণহত্যার পক্ষে যারা নেরেটিভ তৈরি করেছিলেন, এখানেই শেষ নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার নামে আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের মধ্যে দেশ তৈরি করে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করে নিজেরা সেই শাহবাগের চত্বর থেকে ইচ্ছা মতো আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সেখান থেকে যা খুশি তাই ঘোষণা করতেন। তারা তো মব তৈরি করে গত ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই বাংলাদেশে টিকিয়ে রেখেছিলেন। তারা তো সেই বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিলেন। আমরা দেখেছিলাম সেই বিচারিক হত্যাকাণ্ডটা কিভাবে সংগঠিত হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে চেয়েছিলেন সুখরঞ্জন বালী, যেই সাক্ষীকে আদালতের চত্বর থেকে গুম করে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে তাকে ভারতে পাওয়া গিয়েছিল। পৃথিবীর ইতিহাসে বিরল এমন কোনো ঘটনা নেই যা আদালতের চত্বর থেকে কোনো আসামি উধাও হয়ে যায়, সেটা আবার অন্য দেশের মধ্যে তাকে পাওয়া যায়। আমরা তো দেখেছি স্কাইপ কেলেঙ্কারি হয়েছে। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা নিজে বলেছেন যে ওপর থেকে যেভাবে রায় লিখে দেওয়া হতো আমরা সেভাবে রায় পড়তাম। তখনই তো এটা জাতির কাছে পরিষ্কার হয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধাপরাধীর বিচারের নামে যে মানুষগুলোকে তারা হত্যা করছেন, ফাঁসি দিচ্ছেন, এটা তারা পরিকল্পিতভাবে বিচারিক হত্যাকাণ্ড করেছেন। এটা কোনো আইনের তোয়াক্কা তারা করে নাই। নাম দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিকের বিন্দু মাত্র আইন তারা মানে নাই। শুধুমাত্র ভারতের ইশারায় বাংলাদেশের বিরোধী মতকে নির্মূল করার জন্য তারা এই হত্যাকাণ্ডটি সংগঠন করেছিলেন। আজকে সেটাকে কি আমরা সমর্থন করব? আজকে ঢাকা ভার্সিটির টিএসসি চত্বরে এই সমস্ত নিরপরাধ মানুষের বিপক্ষে যারা দাঁড়িয়েছেন, এরা মূলত ওই হত্যাকাণ্ডকে তারা সমর্থন করছেন। তারা গত ষোলো বছরের আওয়ামী নেরেটিভকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। আসলে আমার সন্দেহ হয়, আমার মনে পরিষ্কারভাবে উদিত হয়, এই মানুষগুলোই তারা যারা এই সমস্ত বিশৃঙ্খলা করে জাতীয় ঐক্যকে ফাটল করে আবারও পতিত স্বৈরাচারকে দেশে ফিরাতে চায়, আবারও দেশের মধ্যে ফিরে আনতে চায়। ছাত্র দল পর্যন্ত তাদের পক্ষে দাঁড়িয়েছেন। আমি ছাত্র দল এবং বিএনপির ভাইদেরকে বলতে চাই, শেখ হাসিনার আদালত আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী সালাউদ্দিন কাদের সাকা চৌধুরীকে অপরাধী বলেছে। এই জন্য যদি আপনারা তাদেরকে অপরাধী বলেন, তাহলে ওই শেখ হাসিনার আদালত দ্বারাই তো রায় এসেছে সবচেয়ে বড় অপরাধী বেগম খালেদা জিয়া, যিনি এতিমের মাল আত্মসাৎ করেছেন, এই রায় আওয়ামী লীগ সরকার দিয়েছিলেন। বড় অপরাধী তো তারেক জিয়া, যিনি বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করেছেন, একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি তিনি, এই রায় তো শেখ হাসিনার আদালত দিয়েছেন। শেখ হাসিনার আদালত তো বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানি, তিনি পাকিস্তানের দালাল ছিলেন, তার খেতাব পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। তার মানে বোঝা যায় আপনারা যখন বলবেন যে এই সমস্ত জামাত ইসলামের নেতৃবৃন্দ অপরাধী, তাহলে ওই আদালতে রায় দেওয়া অনুযায়ী তো আপনাদের খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়া তারাও অপরাধী।
আপনারা কি মেনে নেবেন? তার মানে আপনারা তাদের পক্ষে দাঁড়ানোর মাধ্যমে তো আপনারা আপনাদের নেতাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। বেগম খালেদা জিয়া হাজারো জায়গায় বক্তব্য দিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছেন যে আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম এরা অপরাধী নয়, এরা প্রকৃত যুদ্ধ অপরাধী নয়, এদেরকে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হচ্ছে। তারেক জিয়া নিজেও বক্তব্যের মধ্যে বলেছেন যে জামাত ইসলামের নেতৃবৃন্দের কোনো অপরাধ নেই, তাদেরকে শেখ হাসিনা হিংসার বশবর্তী হয়ে হত্যা করছেন। তাহলে এখন আমার প্রশ্ন, আপনাদের বক্তব্যের দ্বারা কি বোঝা যায়? আপনারাই সঠিক নাকি আপনাদের নেতা সঠিক? আপনাদের বক্তব্য সঠিক হলে তো তারেক জিয়া মিথ্যে হয়ে যায়, খালেদা জিয়া মিথ্যে হয়ে যায়। আজকের কোন ন্যারেটিভ থেকে কি করছেন আপনারা? আপনারা তো এটার ওই সমস্ত বাম সংগঠনের পক্ষে দাঁড়িয়ে মূলত আপনাদের নেতৃবৃন্দর বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ দেই, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরকে। তারা এমন একটা ইউনিক কর্মসূচি গ্রহণ করেছেন, তারা বুদ্ধিভিত্তিক জবাব দিয়েছেন, কঠিন জবাব দিয়েছেন। গতকালকে টিএসসি চত্বরে বাম সংগঠনের নাম দিয়ে তারা আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের, শাখা চৌধুরী ছবিকে সরিয়ে দিতে বাধ্য করেছিলেন। আজকে ইসলামী ছাত্র শিবির চমৎকার কঠিন জবাব দিয়েছেন। যেই জায়গায় তাদের ছবি ছিল সেই জায়গায় তারা লিপিবদ্ধ করেছেন বেগম খালেদা জিয়ার উক্তি। খালেদা জিয়া যে বলেছিলেন যে জামাত ইসলামের নেতৃবৃন্দ নিজামী, সাইদি, শাখা চৌধুরী এদের কোনো অপরাধ নেই, শেখ হাসিনা এদের নিরপরাধ মানুষগুলোকে মিথ্যাভাবে হত্যা করে ফাঁসি দিচ্ছেন। খালেদা জিয়ার উক্তি ওখানে লিখে দিয়েছেন, তারেক জিয়ার কথা ওখানে লিখেছেন, সুখরঞ্জন বালির কথা ওখানে লিখেছেন, যেই সাক্ষী বলেছিলেন আমি পাঁচ কিলো দূর থেকে হত্যা করতে দেখেছি। এই যে মিথ্যা প্রোপাগান্ডা ছিল তার প্রমাণ তারা সেখানে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। এখন যদি আপনাদের সাহস থাকে আসেন, এটাকে সরানোর চেষ্টা করেন। আপনারা কারা? আপনাদের তো আমরা ভালোভাবে চিনি। আপনারা তারাই যারা শাহবাগের গণজাগরণ মঞ্চ তৈরি করে ষোলো বছর পতিত স্বৈরাচারকে হেফাজত করেছেন, বিনা ভোটের সরকারকে টিকে রাখার পক্ষে আপনারা ন্যারেটিভ তৈরি করেছেন। আপনারা আলেম ওলামাদেরকে ধরে জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল সরকার। স্বাধীনতার এক বছর পার হয়ে গেল, কোথায় এখন তো বাংলাদেশে জঙ্গি দেখা যায় না। তাহলে গত ষোলো বছর এই যে জঙ্গি নাটক হয়েছে, দাড়ি টুপিওয়ালাদেরকে দেখলে জঙ্গি বলে জেলে ভরা হয়েছে, তার পক্ষে আপনারা ন্যারেটিভ তৈরি করেছেন। সুতরাং সরকারকে বলি, এই সমস্ত বাম পরিচয় দিয়ে যারা বিশৃঙ্খলা মব তৈরি করছেন, এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। এরা চব্বিশের গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি, এরা আওয়ামী দোসর, পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে দেশে ফিরাতে চায়। বাংলাদেশের জনগণ সেটা কখনোই হতে দেবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যতই তারা উগ্র বলছেন, যতই খেপানোর চেষ্টা করছেন, কিন্তু তাদের রক্ত গরম, মাথা ঠান্ডা, ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক কঠিন জবাব তারা দিয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম চব্বিশের গণঅভ্যুত্থানকে হৃদয় দিয়ে প্রকৃতপক্ষে ধারণ করেছেন। আমরা গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাইমুম শিল্পী গোষ্ঠী কর্তৃক যেই কালচারাল ফেস তারা তৈরি করেছিলেন, সোহরাওয়ার্দী উদ্যান পুরোটাই জুলাইয়ের স্মৃতি বিজড়িত একটা স্থান তারা করেছিলেন। আয়না ঘর তৈরি করেছেন, একটা মানচিত্র তৈরি করেছেন, বাংলাদেশের কোন জেলায় কে শহীদ হয়েছেন তাদের স্মৃতি ওখানে তারা প্রতিষ্ঠিত করেছেন। কিভাবে ছাত্রদেরকে হত্যা করে ট্যাঙ্কের মধ্য থেকে ফেলে দেওয়া হয়েছিল, রিকশায় কিভাবে শহীদ ভাইদের টেনে নিয়ে যাওয়া হয়েছিল, এগুলো তারা লিপিবদ্ধ করেছিলেন। যেটা করার দায়িত্ব ছিল সরকারের, সেই দায়িত্বটি পালন করেছেন ইসলামী ছাত্র শিবির। সুতরাং আগামীতে ডাকসু নির্বাচন সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের জন্য ইমাম আমাদের প্রিয় ভাই কলিজার টুকরা সাদিক কায়েম, সিবগাতুল্লাহ, এদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন কোনো লাভ হবে না। আগামী ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের গণজোয়ার হবে, তারা বিজয় লাভ করবে। এটাকে সামনে রেখে নতুন করে যারা ষড়যন্ত্র করে রাজাকার রাজাকার খেলা আবারও শুরু করেছেন, এটার দ্বারা কোনো লাভ হবে না। একবার রাজাকারের বাচ্চা বলে স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হয়েছে, আবারও রাজাকারের নাটক যারা তৈরি করতে চাবেন, এই বাংলাদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করবেন, তাদেরও দেশ ছাড়তে হবে। ওই রাজাকার রাজাকার খেলা এই বাংলাদেশে আর বাংলাদেশের ছাত্র জনগণ চলতে দেবে না। এই তামাশা আর বাংলাদেশে মানা হবে না। রাজাকার মানেই কি শুধু জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির? রাজাকার তো একটা ফোর্স, অন্যান্য দলের মধ্যে কি রাজাকার নেই? আওয়ামী লীগ সরকার অনেক খারাপ কাজ করেছেন, তবে একটা ভালো কাজ করেছেন, এই জন্য আওয়ামী লীগ সরকারকে ধন্যবাদ দিই। কি জন্য ধন্যবাদ দিলাম? আওয়ামী লীগ সরকার রাজাকারের একটা রিপোর্ট প্রকাশ করেছিলেন, দশ হাজার রাজাকার। সেই রিপোর্টে তারা বলেছেন, সেই রিপোর্ট অনুযায়ী দশ হাজার রাজাকারের মধ্যে আওয়ামী লীগ দলের রাজাকার হলেন আট হাজার ষাট জন, বিএনপি দলের রাজাকার হলেন এক হাজার চৌত্রিশ জন এবং জামাত ইসলামের রাজাকার হলেন মাত্র সাঁইত্রিশ জন। তাহলে তাদের রিপোর্ট দ্বারা বোঝা যায় সবচেয়ে বেশি রাজাকার হলেন আওয়ামী লীগের মধ্যে, তারপরে সেকেন্ড বিএনপি, তৃতীয় পজিশনে জামাত ইসলাম। তাহলে এই রিপোর্টের দ্বারা তো বোঝা যায় সবচেয়ে বড় রাজাকারের দল আওয়ামী লীগ, সবচেয়ে বড় রাজাকারের দল হলেন আওয়ামী লীগ, দ্বিতীয়ত সবচেয়ে বড় রাজাকারের দল হলেন বিএনপি, তারপরে রাজাকারের দল হিসেবে তৃতীয় পজিশন জামাত ইসলাম। সুতরাং কথাই কথায় যারা বলেন জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, আমি তো বলতে চাই মিছিল করা দরকার, আওয়ামী লীগ বিএনপি রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে আর ফাটল সৃষ্টি করবেন না, ঐক্য অটুট রাখুন। রাজাকার নেগেটিভ নিয়ে বাম সংগঠনের নাম দিয়ে যারা রাস্তায় নামে, এরা পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দোসর, মূলত ভারতের রর ইশারায় তারা রাজপথে নেমেছে। এদেরকে আমাদের প্রতিহত করতে হবে, রাজাকার রাজাকার খেলা বন্ধ করতে হবে। বরং আমি মনে করি নতুন করে যারা রাজাকার রাজাকারের জিকির শুরু করে, কথাই কথাই যাকে তাকে রাজাকার বলা বাংলাদেশের আইন দিয়ে নিষিদ্ধ করা দরকার।
শাস্তির আওতায় আনা দরকার। সুতরাং যত ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে অগ্রগতি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, তাদের এই পথকে কেউ বন্ধ রাখতে পারবে না। অকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্যের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। যারা যেখান থেকে আমাদের কথা শুনলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।